তার গাইস দেখেন দি অবস্থা, হান দেখছেন মগো মিনি দাদি টাসকি খাইছে, দেখছেন অবস্থাটা কি? তা টাসকিটা খাইছে কাহা করতে রেন হে মূলত এইগুলো হে হে কইলে দৌড় দিতেই আছে, কারণটা কি করতে রে? এই দেখেন, এটা কিন্তু আমি ধরে বাঁধে রাখছি, মানে উপরে কয়টা জিনিস দেখছে হে, এক হলো টিকটিকি দেখছে, এক হলো মাকড়সা দেখছে, আর একটা হলো ফড়িং। মানে মগো ঘরে এই তিনটা প্রাণী আইয়ে ঘোরাফেরা হরতে আছে। তার হ্যাঁ তিনোটা একই সিরিয়ালে বুঝছেন, দেখাইতে পারতেছি না, নাহলে এরা যদি দেখাইতে মানে হেই যদি দেখাইছে তার এনার ফোকাসটা আমি দেখাইতে পারতেছি না আমাকে, বুঝছেন? তারা এই হেরা কিন্তু এই দেয়ালে একাল সুন্দর মতন তিন গো সিরিয়ালে খালি না, কেউ একটু উঠতে আছে, কেউ একটু দৌড় দিতে আছে। মোর মিনি কইলো হাইয়া অক্কাদি সাইড দেন, আমি ফোন দিয়ে ভিডিও করি না, হেই হাত দিয়ে সরাই দেয়।
এ মাতারি তুমি থামো দেখি, মুই ওই দেখে লই তিনটে কোন পজিশনে আছে। মুই কইলে একাল দিমু ধাম ধুমার ইয়া খাইয়ালাই দিমু। তুমি আমারে ধরে রাখছো কামরে সারো কইতেছি। ওই দেখো ওদিক করে উঠে গেলে মোর ধরতে যাও, মোর সারো কইতেছি কইলো, ছাড়ো দিই।
হ্যাঁ তোমারই তো সারমু। হ্যাঁ এরপর তুমি যাইয়া এটা মার রিয়া পেড়া গোটা সব বার হয়ে রিয়া দাও। দেখেন দি ওই দেখেন কলাটা ঘুরাই কেমনে, ওই ফরিংটা ওরে বুঝছেন, উড়তে উড়তে ওর কলাটার সামনে দিয়ে ঘুরে। হ্যাঁ তার হেই ঘুরতে গিয়ে যা। ও আরেকটা কথা, হে কিন্তু ছেলে ঘুমে, দেখেন এখনো কইলো হে ঘুমে লাইচ হয়ে আছে। তা হে কইলো ছেলে ঘুমে, হে ঘুমের মধ্যে কোন সময় যেন ইয়ে দেখছে, দেখার পর হে তো যায় দাফাই পড়ছে, এতে পাপ হইবে না কন? এক এই তিন গো প্রাণী যদি মারিয়ে লাই দে হেই মুই কি দেখি দেখি থই যেতে পারি, এলে তো মোর হোল লগে লগে মোর পাপ হইবে। হ্যাঁ তাহলে মুই আবার ঠাসে ধরে বসি, যদি যায় না হেলে গিয়ে বুঝছেন, ওই যায় না কইলে ঘুমাই পর, আহারে খোদা, হ্যাঁ ঘুমাইয়ে ঘুমাইয়ে লেঙ্গুল রে বুঝছেন, এই হলো কাহিনী। এও ঘুমা ঘুমা ঘুমা, ওইসব চিন্তা ভাবনা বাদ দে, ঘুমা। হ্যাঁ ও তোর পক্ষে ও ধরা তোর পক্ষে সব সম্ভব না।
দূর মাতারি, তুমি আমার ঘুমাইতেও দিলা না, তামসা পাইতে লইছো সারাদিন এইরকম হরতেই থাও। মুই তো ওই ফরিন্ডের ধর্ম হ্যাঁ পারি নিয়ে।
হ্যাঁ এখন তো যত দোষ নন্দ ঘোষের, সব হইলো আমার দোষ।